Yo what is up, ভালো আছো তোমরা? তো আজকে আমরা Minecraft টা খেলতে চলেছি এন্ড টু ওভার ওয়ার্ল্ড। আর যারা ভাবতাছো এটা অনেক ইজি হবে, তোমরা নিজেরাই ট্রাই করে দেখতে পারো। আর এই টপিকে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বানাইছে, বাট আমি চাইতেছি আমিও একটা ভিডিও বানাই। তার আগে গাইস আমি আমার রেন্ডার চ্যাং একদম বত্রিশ করে দেই, না হলে আমি এন্ডে কিছুই দেখতে পারবো না। আর আগে আমার মেন কাজ হলো একটা এনসিটি খোঁজা, কারণ এনসিটিতে আমি সবকিছু পাবো। What the heck guys, আমার সামনেই একটা এনসিটি আছে। তো গাইস এনসিটিতে যাওয়ার আগে আমি কিছু কোরাস ফুড ক্রাফট করে নিই, ক্রাফট করে নিই মানে মানে কাইটা নেই গাইস, আমি কোরাস ফুড কিছু নিয়ে নিই আমার কাছে। গাইস আমি কিছু কোরাস ফুড নিয়ে চলে আসি আর এখানে। আর এখন তোমরা আমার দেখতে পারবে আমার পার্কোর স্কিল। আবারও ট্রাই করি। তো ফাইনাল চলে আসছি আমি উপরে আর একটা কোরাস ফুড খাইয়া। হোয়াট, আমি ভিতরে চলে আসছি, কিন্তু আমি মনে হয় এখানে মরে যেতে পারি, কারণ এখানে অনেকগুলা শালকার আছে। যা বলছিলাম মরে যাবো। তো গাইস মরে যাওয়ার পর আমি আবারও এখানে চলে আসি, আর আমার লুটগুলো আমি এখান থেকে নিয়ে যাবো যেভাবেই হোক। তো চলো এখন আমি চেষ্টা লুট করি। ভাই আবার মেরে দিছে আমার, লল। এখন আমি কিছু কোরাস ফুড নিয়ে নেই। ওয়েট, ওইটা কি ইন্টারপাল? হ্যাঁ গাইস ওইটা ইন্টারপাল, বাট এখানে আসলো কেমনে? এটা মনে হয় কোনো এন্টারম্যান শহীদ হয়ে গেছে। ও শহীদ হলে আমার কি, আমার তো লাভ হয়েছে এটা দিয়া। তো গাইস আমি ব্লক প্লেস করে তো এখানে আইসা পড়ছি। এখন আমাকে এন্ডারপালটা ওইখানে একদম পারফেক্টলি মারতে হবে, না হলে তো আমি নিচে পড়ে মরে যাব। ইয়েস গাইস, পুরো পারফেক্টলি আমি এখানে চলে আসছি। আর এখন এটা বাইঙ্গা, চলো আমি এটা লুট করি কিছু। তো গাইস এটা তো লুট করা কমপ্লিট। আর আমি ভাবতেছি ইলাইটার দিয়ে এখন অনেক দূরে চলে যাব। ভাই অনেকদিন পরে আমি ইলাইটার দিয়ে উঠতেছি, প্রায় এক বছর পরে। এক বছর ধরে গেম খেলি না দেখেই আমি এখন নুব। তো বেশি কথা না বলে আগে আমি এখানে ল্যান্ড করি, ল্যান্ড করে আমি কিছু ব্লক নিয়ে নিই। এক মিনিট ওয়েট, এখানে একটা এনসিটি। What wait, ওইখানে আরেকটা এনসিটি। ভাই আমার মনে হয় আজকে লাকি ডে। তো আগে আমি উপরে ওইটা দুটোটাই লুট করে ফেলি। চলো ফার্স্টে এটা লুট করা তো কমপ্লিট, চলো ওইটাতে যাওয়া যাক এখন। আসলে ইলাইটার দিয়ে উড়ার মজাটাই আলাদা। গাইস তোমরা যদি দেখতে পারো তাহলে দেখতে পারবো আমি অনেকটা বড় একটা রাস্তা বানিয়ে এই পর্যন্ত আইছি। আর আমার মনেই ছিল না যে আমি রেকর্ডিং অফ করে রাখছিলাম, অনেক বড় রেকর্ডিং হয়েছিল দেখা, আমার অন করতেই মনে ছিল না, তাও এখন মনে পড়ছে তাই অন করছি। আর গাইস আমি এখন ইলাইটার দিয়ে উড়ে যাবো ওইখানে, বাট আমার মন চাইতেছে না যাবো, কারণ আমি পুরা যদি যাই তাহলে আমার সব স্টাফ নিচে পড়ে যাবে। বাট কি আর করা, করতে তো হইবই। ভাই কত বড় এটা। আর গাইস আমার অনেক সাবধানে খেলতে হবে, কারণ আমার কাছে ফুড নাই। আর ফুড ছাড়া এন্ডার ড্রাগনকে মারতে আইছি, তাহলে বুঝো কতটা হার্ড এটা। বুঝলাম না এই এন্ডের আইল্যান্ডে কি রেন্ডার চ্যাঙ্কের কোনো লিমিট আছে? কারণ আমার রেন্ডার চ্যাঙ্ক তো ফুল দেওয়া, বাট এখানে এত কম কে? তো গাইস আগে আমি সবগুলো ক্রিস্টাল ভাঙ্গা ফেলাই।
গাইস আমি একটা ছোটখাটো ব্রেক নিয়েছিলাম, বাট আমার মনেই ছিল না যে আমি স্ক্রিন রেকর্ডার অন করি নাই। আর মেবি একটা দুইটা হিট করলে এন্ডার ড্রাগন মইরা যাবো, I don't know ভাই কেমনে আমি রেকর্ডিং করতে ভুলে গেছি গা। তোমরা জাস্ট ভিডিওটা দেখো। এন্ডার ড্রাগন কি আজকে আর নিচে নামবো? আমার মনে হয় না জীবনে আর নিচে নামবো, কারণ আর এইচপি নেই গাইস, আর নিচে নেমে আর কি করবো গাইস। আর নিচে নামছে বাট আমি হিট করতে পারতেছি না। ওয়েট, এ মরছে মরছে, হিট হয়েছে হিট হয়েছে ভাই, এন্ডার ড্রাগন শেষ এইখানে। আর এর সাথে গাইস আমি অনেকদিন পরে এন্ডার ড্রাগন মারতাছি, আমার অনেকটা ভালো লাগতেছে। তার মানে তো নুব। না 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 না। তো গাইস এখন এন্ডার ড্রাগন তো মারছি, এন্ডার ড্রাগনকে যেহেতু মারছি আমরা, তো ভাবতাছি এন্ডার ড্রাগনটাকে ওভারওয়ার্ল্ডে নিয়ে যাব। তো তার জন্য তো আমার একটা টর্চ লাগবে, যেটা এখানে আছেই। তো টর্চটা আমি ভাঙ্গি আর ভাঙ্গা যা, আহা আহা। তো চলো যাওয়া যাক ওভারওয়ার্ল্ডে। তো সামনেই দেখতে পাচ্ছি একটা গাছ, তো এই গাছটা একটা উড কাইটা ফেলাই ভাই, কতদিন ধরে উড কাটি না ভাই আমি। হোয়াট আমার কাছে আহে নাই কেন? ও না আসছে এখন। তো গাইস ফাইনালি ফাইনালি অনেকক্ষণ পর গেমটা আবারও বিট করলাম। আর এর আগের বারে মরে গেছিলাম, ওইটা কেউ বললো না। ইয়া গাইস আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে অন্য একটা ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি মনে হয় যে এরকম ভিডিও আরো তোমাদের লাগবে তাহলে কমেন্টে বলতে পারো। তো আজকের পর্যন্ত এই পর্যন্তই থাকলাম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye, take care.